হ্যালো বন্ধুরা, ভাবছিলাম অনেকক্ষণ থেকে যে ভিডিওটা বানাবো কি বানাবো না, তারপরে মনে হলো যে না, এটাই বানানোর বেস্ট টাইম, ভালো সময় একটা এই বিষয়টা নিয়ে ভিডিওটা বানানোর। তো আজকে বাইশে জুন, আমার বাবা মারা যাওয়ার ঠিক দু বছর পূর্ণ হলো। দু হাজার কুড়িতে বাইশে জুন বাবা মারা গেছিলেন। একুশে জুন জানো তো ফাদার্স ডে ছিল। তো দুপুরবেলা বাবা ভাত খাচ্ছিল, আর আমি তখন বাবার সামনে এসে মাকে বলেছিলাম যে আজকে ফাদার্স ডে আর বাবার শরীরটা এত খারাপ, তো আজকের হ্যাপি ফাদার্স ডে। আর বাবা তখন খাবার খাচ্ছিল, শরীরটা খুব খারাপ ছিল, বাবার শ্বাসকষ্ট হচ্ছিল। তো একুশে জুনের পরের দিনই, ফাদার্স ডের পরের দিন বাবা এরকম কিছু না বলে চলে যাবে পাঁচ দশ মিনিটের মধ্যে, কোনো সময় ভাবতেই পারিনি যে এরকম ঘটবে আমার লাইফে। তারপরে দু হাজার একুশে ছিলাম না, কেরালাতে ছিলাম। বাবার এক বছর পূর্ণ হয়েছিল যখন এই বাড়িতে কাজ হয়েছিল। আর আজকে দু হাজার বাইশে আমি আছি এখন এই বাড়িটায়। একুশে জুন ফাদার্স ডের পরের দিনই কোনো মেয়ের লাইফ থেকে বাবা চলে যেতে পারে, এরকম যেন কারোর সাথে না হয়, যেটা আমার সাথে হয়েছিল। ফাদার্স ডে জাস্ট গেল, সবাই কিছু না কিছু বাবার সাথে কাটানো ফটো দিয়েছে, বাবাকে উইশ করেছে, আমিও উইশ করেছি, বাট আমার উইশ বাবা শুনতে পেয়েছে ঠিকই, কিন্তু বাবা থাকলে যে হেসে উইশ করাটা, প্রত্যেক বছর যেন আমি উইশ করতে পারি, সেইভাবে আমি উইশ করতে পারিনি। জাস্ট বলেছি হোয়াটসঅ্যাপের স্ট্যাটাসে হ্যাপি ফাদার্স ডে বলে, বাট সামনে বলা, ফোনে বলা সেটা পারিনি। তাই প্রত্যেক বছরই এই ফাদার্স ডের সময়টাতে আমার মনে পড়ে যে ঠিক ফাদার্স ডের পরের দিনই বাবাকে আমি হারিয়েছি। তো দু হাজার কুড়িতে ছিল সানডে father's day, আর মানডে সকালে একদম ভোরবেলা সাড়ে চারটের সময় বাবা মারা যান। আর পরের বছরেও একদিন পরে father's day হয়েছিল, আর এবার দুদিন পরে সানডের পরে মানডে, টুয়েসডে, ওয়েডনেসডেতে বাবার মৃত্যুবার্ষিকী পড়ল বাইশে জুন। বাবাকে নিয়ে অ্যাকচুয়ালি ভিডিও বানানো যায় না। বাবা মা যারা খুব কাছের, তারা মারা গেলে কিছু বলার, অ্যাকচুয়ালি বলার অনেক কিছু থাকে, মানে অনেক কিছু থাকে। আমার এতটা বড় হওয়া, জন্মের পর থেকে বাবাকে সেন্স হওয়ার পর থেকে বাবাকে পাওয়া, বাবাকে দেখা, সেটা এতটা বড় বয়স অবধি পাওয়া, তারপর হঠাৎ করে সেই মানুষটা মানে নেই লাইফে, তো অজস্র স্মৃতি, অজস্র কথা, অজস্র বাবার ভালো দিক, মানে এত আছে, আমার নিজের মেমোরি এত আছে যে সেগুলো শেষ করা পসিবল না। তাহলে আমাকে আরও এতগুলো বছর দিতে হবে, যতগুলো বছর আমি বাবাকে পেয়েছি ততগুলো বছর আমাকে যদি টাইম দেওয়া যায় তাহলে আমি বাবাকে নিয়ে কিছু বলতে পারি। দু চার মিনিটে বলা সম্ভব নয়, তবে একটা কথা বলবো, এখনকার যুগে আমি আমার বাবার মতন মানুষ সত্যি খুব কম দেখেছি। কারণ বাবার লাইফে না শুধু মা, আমরা তিন ভাই বোন, এটাই বাবার জগৎ ছিল না। বাবা ওই ভগবানের মতন সব মানুষদের নিয়ে বাবার চলা, মানে যারা ধনী লোক তাদের নিয়ে নয়, যারা গরিব মানুষ, অসহায় মানুষ, তাদের জন্য বাবার মন কাঁদত, বুক কাঁদত। বাবা বাবার পারিশ্রমিক সারা জীবন আমার দেখা, সারা জীবনই বাবার জীবনের শেষ দিন অবধি বাবা শুধু অসহায় মানুষ, গরিব মানুষ, তাদের জন্য কিছু না কিছু করে গেছে। আর যারা রিলেটিভসদের মধ্যে যাদের দরকার তাদের জন্য বাবা করে গেছে। কি পেয়েছে বাবা, আমি রিটার্ন ব্যাক কিছু তাদের কাছ থেকে বাবা পাইনি, সত্যি কথা। কিন্তু বাবা না এই কাজগুলো করে খুব শান্তি পেত, খুব মানসিক শান্তি পেত বাবা। শুধুমাত্র ওয়াইফ, ছেলে মেয়েদের জন্য করাটা খুব সহজ, অনেকেই করে, কিন্তু বাইরের লোক, বাইরের লোক বলবো না, নিজেদেরও রক্তের লোক, বাইরের লোক, অচেনা অপরিচিত, তাদের জন্য করা নির্দ্বিধায়, কিচ্ছু আমি ফেরত পাবো না সেটা ভেবে করা একটা বিশাল বড় মনের মানুষ না হলে এটা সম্ভব নয়। আর এটার জন্য আমার মাকেও আমি থ্যাঙ্কফুল জানাবো, কারণ মা সাথ দিয়েছে।
আর আমরা ছোট থেকে এগুলোই শিখেছি। যার পঞ্চাশটা শাড়ি আছে তাকে আরও একটা শাড়ি গিফট করে তার ওয়ার্ড্রোবে একান্নটা শাড়ি না বানিয়ে যার একটা কি দুটো শাড়ি আছে তাকে আর একটা দেওয়া উচিত। যার দরকার তাকে সেটুকুনি দাও। যাদের অঢেল আছে তাদেরকে তুমি কিছু দিলে সেটা না অঢেলের ভিড়ে হারিয়ে যাবে, বা যাদের অল্প আছে তাদেরকে তুমি দাও, তারা মনে রাখুক না রাখুক তুমি একটা মানসিক শান্তি পাবে, ব্যাস মানসিক শান্তিটাই মেন। তো সেটা আমার বাবা পেত। আর আমি কিছু অত মহান আমিও নই, বাট কিছু ভেতরে আছে, এটা ভেবে ভালো লাগে যে বাবার জন্য এটা আছে। অসহায় মানুষদের পাশে দাঁড়াও, ভালো মানুষ হও। বাবা মার পুণ্যের ফল না ছেলেমেয়েরা ঠিক পায়। আমি আজকে যা কিছু সব কিছু আমার বাবা মায়ের পুণ্যের ফলে। আমার ভালো থাকাটা পুরোপুরি credit goes to my parents, আমার বাবা মায়ের জন্য। তারা এত ভালো মানুষ যে আমরা সন্তানরা রিটার্ন ব্যাক সেটা পাই, কারণ তারা অন্যের জন্য ভালো করেছে, আমাদেরও ভালো হয়, সত্যি কথা। আর কি বলবো, এই যে বাড়িটাতে আমি এখন ব্লগ বানাচ্ছি সেটা তো আমার বাবারই তিল তিল করে তৈরি করা বাড়ি। আমি বাইরে চলে গেলে না এতটা মন কাঁদে না, কিন্তু এই নভেম্বর থেকে আছি তো, ছটা মাস হয়ে গেছে, ছ সাত মাস, নেক্সট মান্থ চলে যাব। কোনো মানুষ মারা গেলে না, দূরে থাকলে তাকে মনে পড়ে, কিছু কিছু ইনসিডেন্ট অবশ্যই মনে পড়বে, আর সে যখন বাবা মনে তো পড়েই, কিন্তু এই বাড়িটাতে থাকা যেখানে প্রত্যেকটা জিনিস বাবার নিজের হাতে তৈরি করা, বাবার নিজের আইডিয়ায় তৈরি করা প্রত্যেকটা জিনিস, মানে আমার পেছনের এই টাইলসগুলো বাবার কেনা লাগিয়েছে, পুরো বাড়িটা বাবার ডিজাইন করা, পুরো বাড়িটার সব কিছু বাবার আসবাবপত্র থেকে শুরু করে আমাদের বিছানার চাদর, পর্দা, এভরিথিং, কিচ্ছু কোনোদিন আমার মাকে কিনতে হয়নি, সুযোগ পাইনি। সব কিছু বাবা বাবার ভালোবাসা দিয়ে এই বাড়িটাকে সাজিয়ে রেখেছে। তো সেই বাড়িটায় থাকা আর প্রত্যেকটা জিনিস দেখা, মেন্টালি টর্চার, খুব টর্চার হয় এটাতে। দূরে থাকলে এতটা মনে পড়লো, এতটা মন কাঁদতো না, বাট এই বাড়িটায় থাকলে না প্রত্যেকটা মুহূর্ত তোমাকে মনে করতেই হবে যে সব আছে বাট বাবা নেই। দুটো বছর মনে হয় যেন এই সেদিন দুপুরবেলা আমি কথা বলেছি বাবার সাথে, সেদিন যারই ছোটোবেলায় কারোর বাবা মারা গেলে তার তারও এটাই মনে হবে চোখ বুজলে যে এই তো সেদিন আমি বাবাকে দেখেছি, তো বাবা সবসময় আমার আশেপাশেই আছে, বাবা যা যা করতো সেটাই সবসময় মনে হবে সেটাই করছে, মানে নেই মানুষটা। এটা যারা খুব ছোটোবেলায় বাবাকে হারিয়েছে তারাও এখন তাদেরকে জিজ্ঞাসা করলেও তারা বলবে যে না না মনেই হয় না যে বাবা নেই, বাবা তো আছে আমাদের সাথে, সবসময় মনে হয় পাশে আছে। এরকমই যে এরকমই না ভালোবাসাগুলো বাবা মা। আমারও তাই মনে হয় যে বাবা সব সময় আমার সাথেই আছে, আর আমি চাই আমার সাথেই থাকুক, কারণ ভগবানকে তো দেখিনি, বাবাই আমার লাইফের ভগবান, বাবা মা। তো বাবা আমার সাথে থাকুক, সুবুদ্ধি দিক, আর সৎ পথে চলতে দিক, আর স্ট্রাগল করার ক্ষমতা দিক। সমস্যা তো আসবেই জীবনে, বাট সব সমস্যার যেন সমাধান করার বুদ্ধি দিক, শক্তি দিক, মানসিক ব্যাস সুস্থ রাখুক, আমরা যেন সবাই ভালো থাকি, তোমরাও সবাই ভালো থেকো। আর কিছু বলার নেই। বাইশে জুন খুব পেনফুল একটা দিন আমার লাইফে। তোমরা সবাই ভালো থেকো। কি বললাম জানি না, নেক্সট টাইম হোপফুলি ভালো কিছু নিয়ে আবার পজিটিভ কিছু নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই তোমরা ভালো থেকো, টাটা।